কুসুম্বা মসজিদটি রাজশাহী বিভাগের নওগাঁ জেলার মান্দা উপজেলার কুসুম্বা গ্রামে অবস্থিত। এটি একটি প্রাচীন ঐতিহ্যবাহী মসজিদ। বাংলাদেশের কাগজি পাঁচ টাকা নোটে এই মসজিদের ছবি যুক্ত রয়েছে। প্রাচীন এই মসজিদটি পাথর, ইট ও রড দিয়ে তৈরি। দৈর্ঘ্য আটান্ন ফুট এবং প্রস্থ বিয়াল্লিশ ফুট। ছয়টি গম্বুজ ও চারটি মিনার নিয়ে বুক চিরে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে গিয়াসউদ্দিন বাহাদুর শাহের শাসন আমলে সুলাইমান নামে এক ব্যক্তির তৈরিকৃত এই মসজিদটি। ধারণা করা হয় হিজরি নয়শো ছেষট্টি সালে, অর্থাৎ পনেরোশো আটান্ন থেকে পনেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে এটি তৈরি। মসজিদের পূর্বে রয়েছে সাতাত্তর বিঘা জমি নিয়ে বিশাল দিঘি। ধারণা করা হয় গ্রামবাসীর গোসল, খাবারের পানি প্রভৃতি সরবরাহের জন্য এই দিঘিটি খনন করা হয়েছিল। কুসুম্বা মসজিদের তিনটি দরজা রয়েছে। মসজিদের চার কোণায় রয়েছে চারটি মিনার। মসজিদের মূল গাঁথুনি ইটের হলেও সমস্ত দেওয়াল কিন্তু পাথরে মোড়ানো। বর্তমানে এই মসজিদটিকে ঘিরে পাশের স্থানগুলোতে গড়ে উঠেছে পর্যটন কেন্দ্র। দেশের বিভিন্ন স্থান হতে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী এখানে আসেন। খাবারের দোকানের পাশাপাশি এখানে বহু আইটেমের দোকান রয়েছে। তবে কুসুম্বা মসজিদে সবচেয়ে বেশি লোকের আগমন ও দর্শনার্থী হয় শুক্রবারে। বিভিন্ন জন মানত করে এখানে এসে রান্না করেন, মিষ্টি বিতরণ করেন। পাশাপাশি মানত অনুযায়ী দিঘিতে গোসল করেন অনেক নারী পুরুষেরা। আগমনকৃত জনগণের জন্য বর্তমানে রয়েছে সময় কাটানোর ও আড্ডা দেওয়ার জন্য সুব্যবস্থা। রান্নার জন্য রয়েছে প্রায় একশোটির বেশি চুলা। বর্তমানে এই মসজিদটির বয়স আনুমানিক পাঁচশো বছর। আঠারোশো সাতানব্বই সালে ভূমিকম্পে মসজিদটির অনেক ক্ষতি হয়েছিল। বর্তমানে মসজিদটি প্রত্নতত্ত্ব বিভাগের আওতায় সংরক্ষিত।
এই মসজিদটি নওগাঁ জেলা সদর হতে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দক্ষিণে নওগাঁ টু রাজশাহীর মেন রোডের পশ্চিমে অবস্থিত।